তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো এখন বাজে ওই সাতটা দশ পনেরো এরকমই হবে হয়তো যত সম্ভবত। তো একটু আগে চা খেলাম, সৌগুলো আজকে একটু চা খাবে, তো সেই জন্য একটু আদা দিয়ে চা বানিয়েছিলাম, চা খেলাম দুজনা মিলে। আর এখন আমি রেডিও হয়ে নিয়েছি চাটা খাওয়ার পরে। তো এখন একটুখানি বেরোবো। তো বেরোবো বলতে কোথায় যাবো বলতে একটু যাবো হাই স্ট্রিটে, মেন যাওয়ার দরকার যেখানে। তো যাওয়ার কারণ তোমাদেরকে বলছি। তো যাওয়ার কারণ হচ্ছে হাই স্ট্রিট থেকে যেহেতু সামনেই রাখি পূর্ণিমার কিছুদিন বাকি আছে, হাতে গোনার কয়েকটা দিনই মোটে বাকি আছে, তো সেই জন্য ভাবলাম যে একটুখানি কিছু দাদাদের জন্য কেনাকাটা করে নিয়ে আসা যেতেই পারে, দাদা ভাইদের জন্য। তো সেই আর কি চিন্তাভাবনা নিয়ে আজকে একটুখানি বেরোবো। তো চলো বেশি কথা না বলে চলো বেরোনো যাক বাড়ি থেকে, তো তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
তো এদিকে বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি দুজনাই। তো বেরোনোর পরে সবগুলো আগে গাড়িতে তেল ভরতে হবে, তো সেজন্য গাড়িতে তেল ভরবার জন্য সোজা চলে গেছিলাম দুজনে আমরা একটু পেট্রোল পাম্পে। আর এদিকে দেখতে পাচ্ছ তো হাই স্ট্রিটে মানে এই সাইডটাতে না, মানে সদরের এই সাইডটাতে না বেশ ফাঁকা ফাঁকাই থাকে, মানে সন্ধ্যের পর থেকে। আর দিনের বেলাতে বেশ জমজমাট থাকে। আর এমনিতেও না কিছুদিন যাবৎ চারিদিকে যেহেতু অনেক দোকানপাট সব ভেঙে চুরে দিচ্ছে, তো সেই কারণে না মানে হাই স্ট্রিট থেকে শুরু করে প্রত্যেকটা রাস্তার সাইডে যত দোকান আছে সবই মোটামুটি বেশ ফাঁকা ফাঁকাই থাকে। কেননা যেহেতু আর আগের মতন কোনো বেচা কেনা হয় না কোনো দোকানেই, প্রথম কথা। তারপরে যেহেতু যখন তখন এসে দোকানপাট ভেঙে দিচ্ছে, তো সেই কারণেই আর কি কথাটা বলা। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে কত দোকানপাট ভেঙে দিয়েছে, তো পরে পরের দিন গেলে পরে আবার তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা গেছিলাম একটু ব্যাগের দোকানে একটু ব্যাগ নেওয়ার জন্য, তো নিয়েও নিয়েছি যেটা যেটা নেওয়ার ছিল, তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। এবার চলে যাচ্ছে আমরা দুজনে একটুখানি কিন্তু যাব বড় বাজারে। তো বড় বাজারে যাওয়ার কারণ হচ্ছে এটাই যে আমার দুটো জিনিস দরকার আছে। তো কি কি কেনাকাটা করলাম না করলাম সব কিছুই তোমাদের সাথে বাড়িতে গিয়ে মোট কথা আমি শেয়ার করব। তো তার আগে এদিকে এখন একবার চলে যাবো একটু স্টাইল বাজারে। স্টাইল বাজার থেকে একটা গেঞ্জি নেওয়ার আছে, তো গেঞ্জিটা নেওয়ার পরেও হচ্ছে দেখতে পাচ্ছ এদিকে দেখো, মানে কি বলবো, মোটামুটি দেখো পুরো ফাঁকা চারিদিক রাস্তা, হাই স্ট্রিট। তো স্টাইল বাজারের সামনে দিয়ে যে যত ছোটোখাটো ফুটপাতে দোকান রয়েছে সেই সব দোকানপাটও শোনা যাচ্ছে যে ভেঙে দেবে। তো যাই হোক, যাদের দোকানপাট, যাদের দোকান চলে যাচ্ছে, সেটা হোক বা ফুটপাতে ছোটোখাটো দোকান বা সেটা হোক একটা বড় দোকান, তো যার দোকান যাবে সেই একমাত্র বুঝতে পারবে, যেহেতু সেটা করেই তারা, সেই কাজটা করেই তারা যেহেতু খেত, তো সেই জন্য। বা আমাদেরও অনেক সমস্যায় পড়তে হবে যে এরকম ছোটোখাটো দোকানেও তো আমরা অনেক সময় কি, আমি তো গিয়েই থাকি, তোমরা এটা জেনে থাকবে। তো আমাদেরও খুব মানে আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ যেহেতু, আমরা তো আমাদের তো আর সবসময় তো আর সামর্থ্যে কুলাবে না যে একটা বড় দোকানে সবসময় যেতে পারবো না যেহেতু আমরা, তো সেই জন্য কথাটা বললাম। তো জানি না কি হবে না হবে এই বছর, মানে কি বলবো, মানে অনেক দোকানপাট ভেঙে দেবে বা দিয়েছে, এখনও দিচ্ছে দোকানপাট ভেঙে চুরে। তো যাই হোক আর কি কেনাকাটা করে নিয়ে একটুখানি গেছিলাম দিদি বাড়িতে। তো দিদি বললো দিয়ার আবার স্কুলে পরীক্ষা ছিল, আঁকা পরীক্ষা, তো সেই জন্য কয়েকটা জিনিসপত্র আনা ছিল বলে দিদির সাথে আবার গেছিলাম একটুখানি একটা দোকানে। তো যাই হোক, যে দোকানটাতে আমরা গেছিলাম সেই দোকানটাও কিন্তু রাস্তার ধারে, সেই দোকানটাও কিন্তু ভেঙে দিয়েছে। ওই মানে কয়েকটা জিনিসপত্র আছে আর কি, যেটুকু আর কি না থাকলেই নয়, মানে এখনও যেহেতু ভাঙেনি, মানে ভেঙে দিয়েছে মোটামুটি, মানে এখনও পুরোপুরি যেহেতু দোকান যেহেতু ভেঙে গুঁড়িয়ে দেয়নি, তো সেই জন্যই আর কি দু একটা জিনিসপত্র নিয়ে আর কি বসছে প্রত্যেকটা দোকানেই আর কি। তো আর কি, তো বাড়িতে চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। শুভ খাওয়া দাওয়া করে ডিউটিতে চলে গেছে, তো আমিও ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে বসে পড়েছি তোমার সাথে জিনিস শেয়ার করবো বলে। ফার্স্টেই দেখাচ্ছি এখানে তিন পাতা টিপ নিয়ে এসেছি, তারপরে নিয়ে এসেছি কিন্তু দুটো সুতোর রিল। তো এই সুতোর রিলগুলো আনবার জন্য গেছিলাম বড় বাজারে আমি আর কি। তো তারপরে এনেছি তিনটে মানি ব্যাগ, তিনটে তিন রকমের, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। দাদাদেরকে দেবো বলে এইটা আনা হলো, মানে এইগুলো আনা হলো। এখনও আনবো কয়েকটা, এখনও রাখি আনা বাকি আছে, এখনও টুকিটাকি অনেক কিছুই আনা বাকি রয়েছে। তো যা যা আনা বাকি রয়েছে সেগুলো আনলে পরে তো তোমরা দেখতেই পারবে। আর দেখো বাইরে বেরোবো, আমার গোপুসোনার জন্য একটাও জামা আনবো না, এটা কি করে হয় তাই না বলো? তো এই যে নিয়ে চলে এসেছি আমার গোপুসোনার জন্য একটা জামা, বেশ সুন্দর দেখে একটা জামা কিনে নিয়ে এসেছি। জামাটা ভালো লাগছে না? আমার না বেশ পছন্দ হয়েছে দেখে, মানে যেহেতু প্যান্ট আর জামা সেট, তো সেই জন্য আমার বেশ পছন্দ হয়েছে বলে আমি কিন্তু নিয়ে চলে এসেছি। আর এই যে আমার দাদার জন্য নিয়েছি হোয়াইট কালারের একটা টি শার্ট, মানে কি বলবো আমার দাদা মানিব্যাগ ব্যবহার করে না বলে আমার দাদার জন্য একটা টি শার্ট এনেছি। সত্যি কথা বলতে অনেকেই হয়তো ভাববে যে নিজের দাদার জন্য অন্যরকম, আর হচ্ছে আর সব দাদা ভাইদের জন্য মানিব্যাগ, নিজের দাদার জন্য গেঞ্জি, না ওরকম কোনো ব্যাপার নেই। আমার দাদা না মানিব্যাগটা ব্যবহার করে না বলেই আমার দাদার জন্য আর কি টি শার্টটা আনা হয়েছে। তো এমনি নর্মাল টি শার্টই এনেছি, মানে রেগুলার ইউজের জন্য। তো মানে কি বলবো, সেমনভাবে তো কোনো দাদা ভাই কাউকে কিছু দেওয়া হয় না বলে এই বছর একটু ভাবলাম যে তাহলে পরে তো একটু দেওয়া যেতেই পারে সবাইকে, একটু জামা জামা দিলাম আমার দাদাকে, আর আর দাদাদেরকে দেবো আর ভাইদেরকে দেবো আর কি মানি ব্যাগ। তো আরও আনবো কয়েকটা, তো এখনও সবগুলো আনা হয়নি, তো আনলে পরে তোমরা তো দেখতেই পারবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যখন ভিডিওটা আমি বানিয়েছিলাম, মানে যেদিনকে আর কি বানানো ভিডিওটা, তো সেদিনকে আমার শরীরটা ভালো ছিল, আর যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন না শরীরটা সত্যি কথা বলতে খুবই খারাপ। আমার ঘাড়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা, কী কারণ কিসের জন্য আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো যাই হোক আর কি করা যাবে বলো, শরীর খারাপ ভালো মন্দ সমস্ত কিছু নিয়েই চলতে হবে আর কি বলো। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর জিনিসগুলো তোমাদের কেমন লাগলো তোমরাও কিন্তু স্পেশাল দিনের জন্য তোমার দাদা ভাইদের জন্য কিন্তু তোমরাও কিন্তু অনেক রকম জিনিস দিতেই পারো। তো আমার সামর্থ্যের মধ্যে ওইটুকুই ছিল, তো সেই জন্য আমি তাদের জন্য ওইটুকু আন আনবারই চেষ্টা করেছি। তো চলো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে, এখন পর্যন্ত টাটা।